নমস্কার বন্ধুরা, Champa's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে Motorshuti দিয়ে আমেরিকান রুই মাছের ঝোল। হালকা ঠান্ডা পড়তে শুরু হয়ে গেছে আর বাজারে প্রচুর পরিমাণে কিন্তু মটরশুঁটিও উঠেছে। তবে আজকে আর আমি ফ্রেশ মটরশুঁটি দিয়ে কিন্তু এই রান্নাটা করছি না, করছি গত বছরের ফ্রোজেন মটরশুঁটি দিয়ে, যে মটরশুঁটিগুলো আমি সংরক্ষণ করে রেখেছিলাম। সারা বছর ধরে গ্রিন মটরশুঁটি আমি কি করে সংরক্ষণ করি সেই ভিডিও আগেই তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে চলো রান্নার রেসিপিটা শেয়ার করে নিই। তো সবার প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসাচ্ছি। কড়াই ভালো করে গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। গ্যাসের আঁচটা হাইতে রেখে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে আগে থেকে ভালো করে ধুয়ে রাখা আমেরিকান রুই মাছগুলোকে ভেজে নেব। মাছের মধ্যে আমি সামান্য নুন আর হলুদ মোটামুটি দশ মিনিট আগে থেকেই মেখে রেখেছিলাম। মাছ ভাজার মোটামুটি দশ মিনিট আগে যদি নুন হলুদ মাখিয়ে রাখো, এতে করে মাছের ভেতরে দেখবে খুব ভালো করে ঢুকে যাবে মশলা। তিন থেকে চার মিনিট অপেক্ষা করে মিডিয়াম ফ্লেমে মাছের এক এক সাইড ভেজে নেব। দেখো মাছের একটা সাইড লাল করে ভাজা হয়ে গেছে, অপর সাইড ভাজা হতে থাকুক, ততক্ষণে চলো একটা মশলা বেটে নিই। এর জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচোনো, একটা টমেটো কুচোনো, ওয়ান ইঞ্চেস আদা কুচোনো, তিনটে কাঁচা লঙ্কা আর তিন থেকে চার কোয়া রসুন, সামান্য জল দিলাম। মিক্সিং জারে ঢাকাটা বন্ধ করে এগুলোর একটা মিহি পেস্ট করে নিয়েছি। দেখো মিহি করে মশলা বাটা হয়ে গেছে, অপরদিকে মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোকে একটা পাত্রে নামিয়ে রেখে দিচ্ছি। মাছ ভাজার পরে কড়াইতে যেটুকুনি তেল রয়ে গেছে এই তেলেই কিন্তু আমি আলু ভেজে নেব। খুব বেশি তেল মশলা ইউজ করব না। এখানে মোটামুটি তিনটে আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ টিস্পুন করে লবণ আর ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো। মশলা ভালো করে আলুর সাথে মিশিয়ে গ্যাসের আঁচটাকে একদম লোতে করে দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এর মধ্যেই দেখো আলু কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে।
একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব আগের দিন রাতে ভিজিয়ে রাখা মটরশুঁটি। সারা বছর ধরে মটরশুঁটি কী করে আমি সংরক্ষণ করে রাখি সেই ভিডিওর লিঙ্ক অবশ্যই তোমাদের সাথে আবার ডিসক্রিপশানে শেয়ার করে দেব। আলুর সাথে মটরশুঁটিগুলোকেও কয়েক মিনিট ভেজে নেব। আরও চার পাঁচ মিনিট আলু আর মটরশুঁটিগুলোকে ঢেকে সেদ্ধ করে নেওয়ার পরে সমস্ত কিছু খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকেও মাছ ভাজার পাত্রে ঢেলে রাখছি। ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। গরম তেল এবারে ফোড়নে দেবো একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, তেজপাতা, কিছু গোটা গরম মশলা আর মোটামুটি হাফ টিস্পুনের মতো গোটা জিরে। লো ফ্লেমে চার পাঁচ সেকেন্ড নাড়াচাড়া করে ফোড়নের মশলাগুলোকে ভেজে নেব। আমাদের চ্যানেল Champa's Kitchen-এর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে এদিকে ফোড়নের কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলাটা। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিলাম। এবারে সমস্ত কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। একটুখানি মিশিয়ে নিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ, হাফ টিস্পুন দিচ্ছি হলুদ গুঁড়ো, দেবো খুব সামান্য ওয়ান ফোর টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন করে জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলা কষালে কি হয়, এই যে বাটা মশলার সাথে গুঁড়ো মশলাগুলো দিলাম সেগুলো আর পুড়ে যায় না, আর মশলাও বেশ ভালোভাবে কষানো হয়। হাফ টিস্পুন চিনি দিচ্ছি, এটা টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করবে। তবে কেউ যদি চিনি খেতে অপছন্দ করো সেক্ষেত্রে না দিলেও চলবে। মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখো মশলার জল কিন্তু শুকিয়ে গেছে। এভাবে জল শুকিয়ে তেল ছাড়তে শুরু হলে ভেজে রাখা আলু আর মটরশুঁটি দিয়ে দিতে হবে। আমি একসাথে মাছগুলোও দিয়ে দিলাম। যেহেতু ভাজা মাছগুলো একসাথে দিয়ে দিয়েছি তাই হালকা হাতে নাড়াচাড়া করে একটুখানি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মাছ যেন ভেঙে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবে। তবে তোমরা চাইলে মাছ ভাজাটা পরেও কিন্তু ঝোল ফুটে উঠলে ব্যবহার করতে পারো। গরম জল দিচ্ছি দু কাপ পরিমাণ। যে কোনো রান্নাতে মশলা যত ভালো করে কষাবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। আর অবশ্যই করে গরম জল ব্যবহার করবে, এতেও কিন্তু স্বাদের মাত্রাটা অনেক গুণ বেড়ে যায়।
ঝোলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা হাইতে করে দেব। গরম জল ব্যবহার করাতে ঝোল কিন্তু সাথে সাথেই ফুটে উঠেছে। সবার লাস্টে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন গরম মশলা গুঁড়ো আর বেশ খানিকটা ধনেপাতা কুচোনো, ওয়ান স্পুন ঘি দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত উপকরণ আবারও একবার ভালো করে ঝোলের সাথে মিশিয়ে গ্যাসের আঁচটা একদম লোতে করে দেব। লো ফ্লেমে এবারে মোটামুটি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দশ মিনিট ঢেকে সেদ্ধ করার পরে দেখো বন্ধুরা, ঝোলের উপরে কিন্তু খুব সুন্দর করে তেল ভেসে উঠেছে। আলু আর মটরশুঁটিগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে আমি কয়েক টুকরো আলুকে ভেঙে দিচ্ছি, এতে করে ঝোলটা বেশ ঘন হয়ে যাবে। তো বন্ধুরা, সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা মটরশুঁটি দিয়ে মাছের ঝোলের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। ঝোলটা বেশ ঘন ঘন হয়ে গেছে। এই সময় গ্যাসের আঁচটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হলে কিন্তু এর ঝোলটা আরও অনেকটা ঘন হয়ে যাবে। ভাত কিংবা রুটি দুটোর সাথে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।